৫ দফা দাবির ভিত্তিতে উত্তর জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে কদমতলা থানায় রবিবার বেলা 3টায় গণডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেস। এই গণডেপুটেশনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পান্না দেব, তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক আব্দুল মতিন, তৃণমূল কংগ্রেসের অফিস রাজ্য কমিটির সভাপতি সমরেন্দ্র ঘোষ, উত্তর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল নাথ প্রমুখ।
দোকানের মালিকগণকে ক্ষতিপূরণ দিতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গায় কদমতলা বাজারের ক্ষতিগ্রস্ত দোকানের মালিকগণকে ক্ষতিপূরণ দিতে হবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কারা? তৃণমূল। এই আমরা কারা? তৃণমূল। এই প্রতিবাদে। তৃণমূল। এই প্রতিবাদে। তৃণমূল। তৃণমূল কংগ্রেস। মমতা
এদিন এই ডেপুটেশন প্রদান শেষে উত্তর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল নাথ জানিয়েছেন,
জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এসপি সাহেবের উদ্দেশ্যে কদমতলা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি 5 দফা দাবির ভিত্তিতে। আমাদের মূল দাবি হলো, কদমতলাতে 2021 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন সময় দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কিছু ষড়যন্ত্রকারী লোক সেই দাঙ্গায় সৃষ্টি করছে। এদেরকে তদন্ত করে সঠিক সিদ্ধান্ত দিতে হবে, সঠিক শাস্তি দিতে হবে। এবং আমাদের কদমতলায় একটা টিএসআর ক্যাম্প স্থাপন করতে হবে, কালাচড়াতে একটা পুলিশ ফাঁড়ি স্থাপন করতে হবে। আমাদের সাম্প্রদায়িক ঘটনায় কদমতলা বাজারে যে লোকগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, যাদের বাড়িঘর জ্বলছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, মন্দির মসজিদে সাহায্য করতে হবে। এবং গন্ডাছড়াতে যে গণ্ডগোল হয়ে গেল জাতি উপজাতিদের মধ্যে, তাদের বাড়িঘর ছেড়ে ওরা উদ্বাস্তু হয়েছে, তাদেরকে পুনর্বাসন দিতে হবে, আমাদের পুনর্বাসন দিতে হবে। পাশাপাশি আমরা একথা উল্লেখ করছি, গন্ডাছড়া যে ঘটনা এবং কদমতলা যে ঘটনা, এই ঘটনা সঠিক তদন্ত করে একজন বিচারপতিকে দিয়ে, আদালতের একজন বিচারপতিকে দিয়ে তদন্ত করতে হবে। এবং রাজ্যে খুন, সন্ত্রাস, নারী নির্যাতন, নিরীহ মানুষের উপর অত্যাচার, জুলুম বন্ধ করতে হবে এবং কদমতলাতে পুলিশের নজরদারি বৃদ্ধি করতে হবে। তাই আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি, কিন্তু পাশাপাশি একটা কথা বলছি, এই রাজ্যের চিফ মিনিস্টার মানিক সাহা, উনি কেন কদমতলা ভিজিট করলেন না? মানুষের সুখে দুঃখে উনি কেন আসলেন না? আর যারা এসেছেন তাদেরকে উদ্দেশ্যে আমরা বলছি, তারা একবার দেখছি আমরা সিপিএম কংগ্রেস মিলিতভাবে ডেপুটেশন দিচ্ছেন, আবার একবার দেখছি সিপিএম এর নেতারা আসছেন, কংগ্রেসের নেতারা আসছেন, তাতে একসাথে আসতে পারতেন। আজকে আমাদের বক্তব্য হলো, আমরা বিংশ শতাব্দীতে এসে কদমতলাতে যে ঘটনাটা দেখেছি, আমি আজকে আমার বয়স 55 বছর চলছে, আমরা এই ঘটনা দেখিনি। এই ঘটনাটা মর্মান্তিক এবং দুঃখিত এবং মানুষ শিক্ষিত সমাজে আমরা আছি এবং এরপরেও যে ঘটনাটা ঘটছে অত্যন্ত দুঃখজনক। আমি দুঃখিত হচ্ছি, যারা ওই বাজারের দোকান ভিটা নষ্ট হয়েছে, যাদের বাড়িঘর জ্বলছে, তাদের কি হবে? কারা করেছে এই ঘটনাটা? তাদেরকে তদন্ত করতে হবে এবং তদন্ত সাপেক্ষে এদেরকে শাস্তি দিতে হবে। আর আমি একটা কথা বলে যাচ্ছি, আমরা উন্নয়ন চাই, উন্নয়নের জন্য আমরা লড়াই করে যাব এবং এই দাবিগুলি যদি পূরণ না হয়, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব। আমরা আজকে আমাদের প্রদেশ ওবিসির সভাপতি সমরেন্দ্র ঘোষ মহোদয় আমাদের জেলা ওবিসির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রীবাস নাথকে নিযুক্ত করেছেন।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.